এটা হচ্ছে কুমিল্লা বোর্ড 2025-এর বাংলা প্রথম পত্র MCQ সমাধান, এটা ক সেট। তো 1 নম্বরে উত্তর হচ্ছে রাষ্ট্র, 2 নম্বরে হচ্ছে মানসিকতা সুন্দর ও কল্যাণের জগৎ ধ্বংস করা হচ্ছে, 3 নম্বরে হচ্ছে থার্ড ক্লাস, 4 নম্বরে হচ্ছে সত্যের, 5 নম্বরে আমার পথ দেখাবে আমার সত্য, 6 নম্বরে আমি দুর্বার, আমি ব্যঙ্গে করি সব চুরমার, 7 নম্বরে হচ্ছে অন্যায় ও অত্যাচারের বিরুদ্ধে বিদ্রোহ, 8 নম্বরে রহিমা, 9 নম্বরে চেতনার, 10 নম্বরে হচ্ছে এটা মারান সিংহ, 11 নম্বরে 1 3, 12 নম্বরে হচ্ছে উপলব্ধিহীনতার কারণে, আর 13 নম্বরে হচ্ছে অনুপম, 14 নম্বরে হচ্ছে শিশুকালে আমি কোলে কোলেই মানুষ বোধ করি, সেই জন্য শেষ পর্যন্ত আমার পুরোপুরি বয়স হইল না। 15 নম্বরে হচ্ছে রাশিয়া, 16 নম্বরে এটা হচ্ছে বিলাসিতাকে ভালোবেসে বিয়ের কারণে, 17 নম্বরে 2 3, 18 নম্বরে হচ্ছে মানসী মানিক চাঁদের, আর 19 নম্বরে 1 2 3, 20 নম্বরে হচ্ছে 18 বছর বয়স, 21 নম্বর 1 2 3, 22 নম্বর জীবন দর্শন, 23 নম্বর হচ্ছে অগ্নিবীণা, 24 নম্বরে উপেক্ষায়, 25 নম্বর কবি, 26 নম্বর আহ্লাদি, 27 নম্বর মনবন্তর, 28 নম্বর 1 2, 29 নম্বর মজিদ, 30 নম্বর হচ্ছে কবিতা। এইটা হচ্ছে তোমার মূলত কুমিল্লা বোর্ডের 2025 সালের সমাধান, ওইটা অবশ্যই দেখে নিবা। ধন্যবাদ সবাইকে।